দীর্ঘ 4 মাস পর যুক্তরাজ্যের লন্ডন থেকে দেশে ফিরলেন BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তার সঙ্গে আছেন দুই পুত্রবধূ Zubaida রহমান এবং সৈয়দা শামিলা রহমান। তবে BNP ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এখনো লন্ডনে অবস্থান করছেন। তিনি কবে দেশে ফিরবেন বা আদৌ ফিরবেন কিনা কিংবা ফিরতে পারবেন কিনা সেটি নিয়ে জনমনে প্রশ্ন অনেক। কারণ খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা, তাতে দল এবং দেশের মানুষ চাইলেও তার পক্ষে রাষ্ট্র বা সরকার প্রধান হিসেবে দেশ পরিচালনা করা কঠিন হবে। বয়সের চেয়ে বড় সমস্যা তার শারীরিক জটিলতা। সুতরাং আগামী জাতীয় নির্বাচন যেদিনেই হোক, সেই নির্বাচনে সংখ্যাগরিষ্ঠ আসন পেয়ে BNP সরকার গঠনের সুযোগ পেলে খালেদা জিয়ার পক্ষে প্রধানমন্ত্রী তো বটে, সংসদীয় পদ্ধতিতে তুলনামূলক কম দায়িত্বপূর্ণ রাষ্ট্রপতির পদে আসীন হওয়াটাও কঠিন হবে বলে মনে হয়। এক্ষেত্রে তার ছেলে তারেক রহমানই যে সরকার প্রধানের দায়িত্ব নেবেন সেটি অনেকটাই অনুমেয়। অথচ এতদিনও দেশে আসেনি তারেক রহমান। আগের সরকারের বিদায়ের পরেও তিনি কেন লন্ডনে অবস্থান করছেন? কিসে এত বাধা? কবে দেশে ফিরবেন তারেক রহমান? চলুন বিচার বিশ্লেষণ করা যাক এই প্রতিবেদনে। দীর্ঘ 4 মাস লন্ডনে অবস্থান শেষে সদ্য দেশে ফিরেছেন BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তার এই প্রত্যাবর্তনকে কেন্দ্র করে রাজনীতির মাঠে নতুন করে গুঞ্জন উঠেছে। সঙ্গে ফিরেছেন তার দুই পুত্রবধূ Zubaida রহমান ও সৈয়দা শামিলা রহমান। কিন্তু যিনি অনুপস্থিত তিনি আসলে BNP র বর্তমান নিয়ামক শক্তি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দলীয় সূত্র এবং বিশ্লেষকদের মতে খালেদা জিয়ার বয়স এবং শারীরিক অবস্থা এমন এক জায়গায় পৌঁছেছে যেখানে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেওয়া শুধু কঠিনই নয়, অনেকাংশে অসম্ভব হয়ে উঠেছে। ফলে রাজনীতির স্বাভাবিক গতিপথ মেনে ধরে নেওয়া যায়, যদি BNP ভবিষ্যতে সরকার গঠনের সুযোগ পায় তাহলে নেতৃত্বের ভার পড়বে তারেক রহমানের কাঁধে। কিন্তু সেই 2008 সালের পর থেকে দেশের বাইরে অবস্থান করছেন তিনি। মামলা এবং রাজনৈতিক নানা জটিলতায় তিনি দেশে আসতে পারেননি। অবাক করার বিষয় হচ্ছে, আওয়ামী সরকারের বিদায় রাজনৈতিক পট পরিবর্তনের পরও এখনো লন্ডনে অবস্থান করছেন তারেক রহমান। তার আইনজীবীরা অবশ্য একাধিকবার বলেছেন যে তারেক রহমানের বিরুদ্ধে মামলাগুলো নিষ্পত্তি হয়েছে, ফলে তার দেশে ফিরতে বাধা নেই। ধরা যাক সব মামলায় তিনি এখনো খালাস পাননি বা কিছু মামলা বিচারাধীন, কিন্তু তারপরও বর্তমান নির্দলীয় অন্তর্বর্তী সরকার কি তারেক রহমান দেশে ফিরলে তাকে গ্রেফতার করবে বা সরকারের সেই সাহস হবে? যদি না হয় তাহলে তার দেশে ফিরতে বাধা কোথায়? সে প্রশ্ন অনেকের মনে। আরেকটা প্রশ্ন উঠে আসছে যে দেশের অভ্যন্তরে কোন শক্তি কি এখনো তারেক রহমানের জন্য হুমকি, যাদের কারণে তিনি দেশে আসতে ভয় পাচ্ছেন? যদি এরকম কোন শক্তি সত্যিই থাকে তাহলে তাদের মোকাবেলা করার মতো রাজনৈতিক শক্তি কি BNP নেই, নাকি তারেক রহমান আসলে দেশের পরিস্থিতি তথা গতি প্রকৃতি পর্যবেক্ষণ করছেন যে দেশ আসলে কোন দিকে যাচ্ছে এবং সেটা পর্যবেক্ষণের সময় নিচ্ছেন? এসব প্রশ্নের সুনির্দিষ্ট উত্তর কারো কাছেই নেই। তবে BNP র শীর্ষ নেতারা বলছেন তারেক রহমান মূলত সব আইনি প্রক্রিয়া সম্পন্ন করতে চান আগে, তবেই দেশে ফিরবে। মামলা সংক্রান্ত যেসব আইনি জটিলতা আছে সেগুলো কেটে গেলে তিনি মাতৃভূমিতে পদার্পণ করবেন। কিছু মামলার রেজাল্ট নাকি এখনো পেন্ডিং, সেগুলো মিটিয়ে দ্রুতই নাকি দেশে ফিরবেন তারেক রহমান। অবশ্য তিনি দেশে ফিরলে দেশের রাজনীতি বদলে যাবে বা দেশ এখন যে ধরনের সংকট বা বিশৃঙ্খলার ভেতর দিয়ে যাচ্ছে সেগুলো তাড়াতাড়ি দূর হয়ে যাবে এমনটি বিশ্বাস করা কঠিন, কিন্তু দেশকে সঠিক পথে রাখা এবং দ্রুত মানুষের ভোটাধিকার ফিরিয়ে দিয়ে একটি গণতান্ত্রিক ব্যবস্থার দিকে যাত্রা শুরু করতে সরকারের ওপর যে ধরনের রাজনৈতিক চাপ তৈরি রাখা দরকার, তারেক রহমান দেশে ফিরলে সেটি বিএনপির পক্ষে অনেক সহজ হবে, এটিই মনে করেন অনেক রাজনৈতিক বিশ্লেষকেরা।